অনেক সুন্দর একটি ধানের নৌকা আছে, দেখতে পাচ্ছেন
এগুলা বড়শি দিয়ে মাছ ধরা। এই দেখ,
এত বড় মাছ। হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, এখন আমি চলে এসেছি পদ্মা নদী শিলাইদহ ঘাট। নদীর পাশে মানুষ কিভাবে জীবন যাপন করে আজকে আপনাদের মাঝে তুলে ধরবো আমি। গাইজ আপনারা দেখতেই পাচ্ছেন মানুষ এখন পারাপারের জন্য টোল উঠাচ্ছে। গাইজ এখানে দেখতে পাচ্ছেন নৌকা পারাপারের জন্য পল্টন দেওয়া আছে। এখন আমি পল্টনে একটু চেক করে দেখি কেমন। তো গাইজ এখানে দেখতে পাচ্ছেন কি সুন্দর বাসের একটি দিয়ে দিয়েছে। গাইজ আমার পিছনে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি ধানের নৌকা আছে, দেখতে পাচ্ছেন অনেকগুলো ধান আছে। এখানে মনে হয় মিনিমাম অনেক হবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে, দুজন মানুষ রয়েছে, একটি প্রাকৃতিক দৃশ্যের মতো লাগছে না গাইজ? এত সুন্দর একটি নৌকা। গাইজ এখানে দেখতেই পাচ্ছেন বড় বড় সারি সারি নৌকা রয়েছে, এখানে ট্রলার বাঁধা রয়েছে, দেখতে পাচ্ছেন এটা। গাইজ দেখুন কি শক্ত এটা। গাইজ দেখতে পাচ্ছেন এখন সবাই ঘাটে ফেরাবে, আরো অন্যান্য যাত্রীরা যাবে। এখানে রয়েছে অনেকগুলো যাত্রীরা। গাইজ দেখতে পাচ্ছেন অনেক সুন্দর লাগছে, এত বড় একটা নৌকা।
সব দেখে যান, দেখে যান, এক করে ওঠেন।
মাছ দেখবে নাকি?
আসসালামু আলাইকুম ভাইয়া, আপনাকে ওইখানে দেখলাম আপনি কি মাছ পেয়েছেন?
হ্যাঁ ভাইয়া বলেন। জি জি হ্যাঁ, মাছ পেয়েছি আমি, আমার বাসা এখানেই।
আপনার বাসা কোথায়? আচ্ছা দেখি একটু মাছ কতগুলো পেয়েছেন,
এই অনেকগুলো পেয়েছি, দেখেন সমস্যা না।
কি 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 দিয়ে ধরেছেন?
এগুলা বড়শি দিয়ে মাছ ধরা। এই দেখ, জি এত বড় বাইলি,
এত বড় মাছ
কত করে কেজি কাকা এগুলো?
শুধু কি খালি এগুলো পেয়েছেন?
এগুলো 800 টাকা কেজি। জি
এগুলো বড়শিতে উঠেছে,
জি,
এগুলো চিংড়ি মাছ মারা
অনেকগুলো মাছ। আচ্ছা ভাইয়া এখানে কি কি মাছ আছে?
না বিক্রি না ভাই, নিলে পারে 800 টাকা কেজি।
একটু কম নেবেন? হ্যাঁ, 700 টাকা দেই।
ভাইয়া এখানে কি কি মাছ আছে?
হ্যাঁ, শুধু বড় বড় বাইলি মাছ, বাসা মাছ, এটা বাসা বাই মাছ।
কি কি মাছ?
হ্যাঁ বাই মাছ দেখো,
খুব ভালো মাছ, মাছটা কিনে নিয়ে যান।
বাইম দেখা, এই দেখো বাইম এগুলা।
অনেক সুন্দর,
700 টাকা করে।
এত বড় ভাই। গাইস অনেক সুন্দর তো মাছগুলো। ধন্যবাদ আপনাকে ভাই।